সারাদিন মানুষের বিচার করতে করতে জানটা আমার শেষ হয়ে গেল। সকালে একটা বিচার, দুপুরে একটা বিচার, বিকালে একটা বিচার। সংসারের খোঁজ খবর আমি নিতেই পারি না। আমার ক্ষেত কলাগুলো আছে না নাই সেটাও বলতে পারি না। যাই, ক্ষেত কলাগুলা দেখে আসি। আমের গামছাটা দে। যাই, ক্ষেত কলাগুলা দেখে আসি। আমার ময়না টিয়া, ফাগুন মাসের ধান তুলিয়া তোমায় করব বিয়া। তুমি মান করো না ও সোনার চান, শোনো প্রাণের প্রিয়া, ফাগুন মাসের ধান তোমায় করব বিয়া। এই মেলা দিন পরে ক্ষেতের পাড়াত আইছি। ক্ষেত তো দিহি আমার ফুকা খায়া শেষ করে লাইছে, বিনাশ করে লাইছে। তো ফাতা তো দেখি একটাও নাই, শালার ফুক তো শেষ করে দিছে, সব পাতা খায়া লাইছে। এখন ফুক ধ্বংস করা লাগবে, আজকে সব ধ্বংস করা লাগবে, সব শেষ করে দিছে ফুক। তা জমি কাছে না এলে এই অবস্থা হয়। যাই, আজকে বাজার থেকে বিষ আইনা ফুক মাইরা তামা তামা করে তুইব, না হইলে ফসল ঘরে তোলা যাইব না। যাই, আমি বাজার থেকে বিষ নিয়ে আহি, আজকে ফুক ধ্বংস করতে হইব। যেই ফুক হইছে রে, সব খায় শেষ করেছে, যে এনেও খায় শেষ করেছে, বিনাশ করেছে, আমার সব শেষ করে দিছে। যাই, আমি বাজার থেকে বিষ নিয়ে আসি, আজকে ফুকার গোষ্ঠী ধ্বংস করে এলাম। যাই, দেখি ফুক কইতা হে আজকে। যাই, আমি বাজার থেকে বিষ নিয়ে আসি।
আসসালামু আলাইকুম মেম্বার ভাই, কোথায় যাও?
ওয়ালাইকুম আসসালাম। আর কয় না মিয়া, আমার ক্ষেত খায়া ফুকে তামা তামা বানায় লাইছে। আজকে যাই বাজার থেকে বিষ আইনা ফুক ধ্বংস করে ফেলতে হইব।
তাহলে তো উপসহকারী কৃষি কর্মকর্তার কাছে গেলেই হয়, সেখানে গেলে ভালো পরামর্শ পাওয়া যাবে।
সারা গ্রামের বিচার কইরা বেড়াই আমি, আর আমি তাই উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিতে। আমার কি খায় কাম নাই? আমার এত টাইম নাই উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে এর খেতে বিষ দাও। আমার ক্ষেত ফুয়ে খায় তামা তামা বানায় লাইছে, আমি আবার উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিতে যাইমু? আমি বাজার দিয়ে গিয়া বিষ আইনা আইরা আজকে ফুক মাইরা ধ্বংস করে লামু।
আরে মেম্বার ভাই, পোকা চিনে বীজ দেওয়া লাগে। উপসহকারী কৃষি অফিসার ভাই আমাদেরকে শিখাইছে যে পোকা চিনে তারপরে খেতে বিষ প্রয়োগ করা লাগে।
দূর মিয়া, আপনি উপসহকারী কৃষি কর্ম পরামর্শ নিতে পারো নাকি? আজকে আমি ফুকের বিচার করুম মিয়া। আমার ক্ষেত কে তামা তামা বানায় আছে, আমি ফুকের আজকে ফুকের গোষ্ঠী ধ্বংস করে লামু। বিষ তো বেশি মিয়া, ফুকা মরলেই হইলো, একটা আনলেই হইলো মিয়া। দূর মিয়া, তোমার কাছে তুমি যাও।
ভালা বুদ্ধি শুনলেন না মিয়া, আসলেই ভালো বুদ্ধি কেউ শুনতে চায় না। উপসহকারী কৃষি কর্মকর্তা বলছে এত সুন্দর কথাবার্তা, উনি এটা নিবে না।
সালামু আলাইকুম মেম্বার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মরিচ কত ভাই?
মরিচ তো ভাই 1000 টাকা কেজি।
দূর মিয়া, এত টাকা কেজি মরিচ আছে নাকি?
নিলে নেন, না নিলে না নেন ভাই, কিছু করার নাই, যে দাম মরিচ, মরিচের বাজার তো আগুন।
দেও দেও, 1 কেজি পটল দেও আগে।
পটল নি ভাই?
আরে
ঢেঁড়স ভাই, আবাত্তি আছে, আবাত্তি, বাত্তি নাই, একটা ঢেঁড়স বাত্তি নাই।
তো বাতি দেওয়া যায়।
আরে ভাই, একটাটা তো এরম হইবই।
দেন এখন দেন, 250 কাঁচা মরিচ দেন, দরের জিনিস কাউন তো লাগবেই।
হ ভাই, কি করন যাইবো, দর হইছে, আমরা তো দরে একটু বেতন লাগে।
দেও দেও মরিচে মিয়া, স্বর্ণের দাফে মাইপে দিতেছো মিয়া। কত হইছে ভাই?
ভাই, আইনের তো সবকিছু মিলাইয়া হইছে 780 টাকা।
এত টাকা কেমনে মিয়া, ধরো।
আরে ভাই।
আচ্ছা আসি।
আচ্ছা ভাই, আবার আইসেন।
আরে যেটা লেগে আইছিলাম এটাই তো নেওয়া হইলো না। আচ্ছা ভাই, শুনছি তুমি নাকি বিষ বেচো?
আরে কেডা কইছে আইনারে? বিষ বেশি বেশি না আমি।
আরে আওয়ার সময় তো আমি রহিম ভাই বলে দিছে যে তুমি নাকি বিষ বেচো।
আরে আস্তে কোন আস্তে, বিষ তো আমি বেশি, 20 বছর ধরে বিষ বেশি। আইনের কি কি খেয়ে তোর বিষ?
আরে আর কইও না মিয়া, আমার ধান ক্ষেত পুয়ে খায় বিনাশ করে লাইছে, সব পাতা খায় ফেলাইছে, শুধু ডগা গুলা আছে। এখন এমন বীজ দিবা যাতে ফুক মইরা সব ধ্বংস হয়ে যায়।
এত ফুক হইলে কেমনে, আগে টের পাইছুন না?
আরে মিয়া, আমি হইলাম মেম্বার মানুষ, সারাদিন মানুষের দরবার করে বেড়ায়, আমি কি আর জমিতে ধান লাগানোর পরে গেছি নাকি?
পটল দেন যাবো?
দেন যাবো ভাই, একটু খারনি লাগবো, 5 মিনিট। আরে ভাই, রাগ করলে হইবো, 5 মিনিট খারনি। আচ্ছা মেম্বার সাহেব, কোন এনে কি বিষ লাগবো?
আরে বললামই তো, আমার ধান ক্ষেত পুয়ে খায় বিনাশ করে লাইছে, সব শেষ করে লাইছে। মারাত্মক বিষ দেও, যেটা দিলে পোকার গোষ্ঠী ধ্বংস হয়ে যাইব।
আছে তো ভাই, আছে। আইনে কি কৃষি অফিসারের কাছে গেছিলেন পরামর্শ লাগি?
আরে মিয়া, বীজ দিলে কি কৃষি অফিসারের পরামর্শ লাগে নাকি? কৃষি পরামর্শ অফিসারের কাছে গেলে তো বলবো যে আপনাকে থেকে লাইন লঘু করে লাগাইছেন কিনা, ফার্সিং করছেন কিনা, হাত দিয়া পোকা সংগ্রহ করছেন কিনা। আমি হইলাম মেম্বার মানুষ, আমার কি সব করার সময় আছে? আর তাছাড়া ফুক মরলে হইলো, বিষ তো বিষই মিয়া, মারাত্মক একদিকে একটা বিষ দেও দেও।
আছে ভাই, আছে, একদম মারাত্মক একটা বিষ আছে, একবার দিলে ফুয়ের গোষ্ঠী শুদ্ধ মরে যাইব।
আরে এই জন্যই তো তোমার কাছে আইলাম, দেও দেও।
ভাই এত তারা কিসের?
আরে তারা কিসের মিয়া, আমার ক্ষেত ফুয়ে গায়ে বিনাশ করেছে, এখনই বিষ দিতে হইব মিয়া, তাড়াতাড়ি দেও।
আচ্ছা ভাই দিতেছি, কারণ সব জায়গা তো আর থন জানা বুঝুন না। নেন।
আরে এত বড় বোতল দিয়ে আমি কি করবো, অর্ধেকটা দেও।
ভাঙ্গে দেওয়া জানা তো ভাই, বোতল ভাঙ্গে দেওয়ার নিয়ম নাই তো।
আরে আমার সবটা লাগবে না, অর্ধেকটা দেও তো, দেও, কিছু হইব না, দেও।
কেত লইবেন তে?
আরে জ্বালাই যন্ত্রণায় ফেলাইছো, দেও দেও, এটাতে দেও।
এটা দিয়ে দিতাম ভাই।
দেন দেন।
আচ্ছা আমি কইতাছুন কি করন যাইব, ভাঙ্গেও না দেখছুন। গন্ধ। ভাই বিষ দিতাছি একটা, দেউন দেন, একটা ফু নাই বাঁচার মতো, একেবারে ফুয়ের গোষ্ঠী শুদ্ধ হয়ে যাইব।
আরে মিয়া বিষ তো একটু গন্ধ করবোই, দেও।
আইনে দিছুন মিয়া, না দিলেও পারি না মেম্বার মা। দেখছুন এই যে এটা লাগি খুলবার চাই না, বোতল ভাঙবার চাই না, এই যে ভরি আছে সব গন্ধ হয়েছে সব। ভাই বিষ নিবান কেত করিয়া?
আরে ব্যাগে দাও, তরকারির ব্যাগে দেও।
আরে কি কোন তরকারি ব্যাগ বিষ দাম নাকি?
আরে দেও তো, দেও মিয়া, কিছু হইব না, দেও।
আরে কি কোন তরকারি বিষ ব্যাগ তো কেউ বিষ নে না
আরে মিয়া দেও, কিছু হইব না, দেও তো মিয়া, বেশি বুঝো মিয়া, আমি হইলাম মেম্বার মানুষ, দেও তুমি
ভাই, এবার তো। আচ্ছা কি করন যাইবো, আনি মেম্বার মানুষ না দিলে আবার কইবে যে দিল না।
দেও।
ও মেম্বার ভাই,
আরে আবার কি?
ভাই টিয়া দিতে না, টিয়া দেখা গেলেন না যে।
আরে আগে বিষটা দিয়ে আসি মিয়া, কে আমার পুকে গায়ে বিনাশ করে লাইছে। রাত্রে বাজারে ছাগল চুরি দরবার আছে না, দরবার শেষে তোমার টাকা দিয়া দাম মিয়া।
আচ্ছা ভাই, ভাই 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 আরেকটা কথা শুনুন, আইনা যে আমি এই বিষ দিছি এবারে দেখুন যে কৃষি অফিসারের লইয়া যে না জানে, তাহলে জানুন আমি চুরি করে বিষ দিছি, সমস্যা হইব।
হ্যাঁ।
আবার আইনে বোতল ভাঙ্গে বিষ দিছি, এটা তো আরো দণ্ডনীয় অপরাধ। দেখুন ভাই কেউ না জানে যেতে।
আরে মিয়া, আরে মিয়া আমি কি এত বোকা নাকি? আমি হইলাম এলাকার মেম্বার মানুষ, আমি কেন উপসহকারী কৃষি কর্মকর্তারে বলতে যাবো মিয়া?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই সাবধানে যান তাহলে, আবার আইন যে।
আচ্ছা ঠিক আছে, আসি আসি আসি। বাবু, এ বাবু,
ভাইছো আরো কোথাছি আইছো হগলে সকালে যে গেছলা কই আর কুছ খবর নাই, না খায় গেছো।
কেতে তোর কুছ খবর রাখস না, ফুকা বিনাশ করে আনছে গেট।
খাই আনছে কি আনছো ব্যাগের মধ্যে? এডি
দেখ কি আনছি।
বাজার আনছো? ভাই ভাই কি গন্ধ, কি আনছো বেগো?
আরে ওই যে ক্ষেত যে ফুকে খাই আছে, ফুয়ের লেগে বিষ আনছি।
বিষ কেউ ব্যাগের বাজারের মধ্যে, বাজারে বেগ না কেউ।
আরে কিছু হইব না।
এই তো মাইকিয়া হইছে কি তরকারি, এটি খাইলে বাঁচতাম, মরতাম না এটি খাইলে।
তোরে কইছে মরবো বেড়া, মরতে না তুই। যা যা। এডি কি মানুষের বিষ? এডি তো ফুক পড়ার বিষ।
দেখো, কি ব্যাগের মধ্যে বিষ লই আইছি, কি নাস্তা করে যাচ্ছি।
এডি খাইলে কিছু হইতো না।
সব তরকারি মাইকিয়াতে বিষ দিয়া।
হ্যাঁ, যা যা যা। এই তরকারি গুলা থইয়া কামাইলা বাড়িতে বিষের ট্যাঙ্কি আন গা যা। আমি এখনই বিষ দিতে যাবো খেতে, চালায় যা।
আচ্ছা, আমি এটি থইয়া ওই হেরে যাইতাছি।
চালায় যা, আমি কাপড় চোপড় বদলাই আহি।
যাইতাছি, আমি এটি থইয়া যাইতাছি। আজকে রাতে এই বিষটা মাখিয়া হইছে কি, বিষে অর্ধেকটা হইরাছে গা তরকারির মধ্যে। কি কইয়াম, বাইরে লই আর পারতাছি না।